আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে এডু পরিবারের পক্ষ থেকে আমি নুজহাত তোমাদের কেমিস্ট্রি ক্লাস নিব। নবম অধ্যায়ের কেমিস্ট্রি আমি আজকে জৈব যৌগ পড়াবো, ঠিক আছে? অ্যালকিন কি, অ্যালকিন জিনিসটা কি এবং অ্যালকাইন জিনিসটা কি? আগে বলে রাখি, অ্যালকিন এবং অ্যালকাইন এই দুইটাই কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত মানে এখানে কার্বন কার্বন একক বন্ধন থাকবে না, ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকবে, তাই না? অসম্পৃক্ত হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন, ঠিক আছে। সো অ্যালকিন কি আর অ্যালকাইন কি? হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু আমাদের যদি বইটা একটু ওপেন করি, তোমরা বইয়ে এখানে দেখতে পারবে অ্যালকিনের সাধারণ সংকেত কত? CnH2n, ঠিক আছে? অ্যালকিনের সাধারণ সংকেত কত? CnH2n। এবং অ্যালকাইনের সাধারণ সংকেত কি আছে দেখো তো? অ্যালকাইনের সাধারণ সংকেত আছে হচ্ছে CnH2n - 2, CnH2n - 2। So যদি আমরা n এর মান 1 ধরি তাহলে এখানে কি দাঁড়াচ্ছে বলতো? CH2, তাই না? এখানে 1, এখানে 1, দুই অক্ষে 2, আর এখানে 1 তো 1ই। আর আমরা জানি অ্যালকিন মানে হচ্ছে double bond, carbon carbon double bond থাকবে, আর অ্যালকাইন মানে কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকবে। এটা তোমাদের একদম মুখস্থ মানে মনে রাখতে হবে। অ্যালকেনে থাকে হচ্ছে কার্বন কার্বন একটা বন্ড, তাই না? অ্যালকেন আমরা দেখেছি কার্বন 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 একটা বন্ড থাকে, অ্যালকেনে থাকে একটা বন্ড, ঠিক আছে? অ্যালকিন এবং অ্যালকাইনে থাকবে ডাবল বন্ড আর ট্রিপল বন্ড, ঠিক আছে? যে অ্যালকিনে কিন্তু কার্বন কার্বন ডাবল বন্ড এবং অ্যালকাইনে কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট শর্ত। এটা বুঝে ফেলা মানে তোমাদের 80% কাজ কিন্তু শেষ। এখন কিন্তু তোমরা আচ্ছা, এখানে আমরা n এর ভ্যালু 1 ধরে পেলাম, এখানেও আমরা যদি n এর ভ্যালু 1 ধরি তাহলে আমরা কি পাবো বলতো? CH পাবো, কারণ দুই অক্ষে 2, 2 থেকে 2 চলে গেলে আর কিছুই থাকে না, H0 মানে CH পাবো, ঠিক আছে? এটাকে এখন যদি আমরা লিখতে চাই, আমরা জানি অ্যালকিন মানে হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন। অ্যালকেনের ক্ষেত্রে আমরা এখানে একক বন্ধন দিয়েছিলাম, এখানে আমরা দ্বিবন্ধন দিব। এবং কার্বনের আমরা জানি কার্বনের জারণ সংখ্যা 4, সো কার্বনের চারটা হাত থাকবে, 1 2 তো আছেই, সো এখানে দুইটা, এই কার্বনেরও 1 2 আছে, এখানে দুইটা, তাহলে এই কার্বনের জন্য চারটা হাত হয়ে যায়, এই কার্বনের জন্য চারটা হাত হয়ে যায়, চারটা হাত দিয়ে ও চারটা হাইড্রোজেনকে ধরবে। তাহলে হাইড্রোজেন কয়টা, হাইড্রোজেন কয়টা পেলাম বলো তো? CH2, 2 হবে না, এখানে হবে CH4, কেন? 1 2 3 4, 1 2 3 4, CH2, হ্যাঁ CH2 হবে এটা, CH2, ঠিক আছে? এটা হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ধনের ক্ষেত্রে, ঠিক আছে? এতটুকু একটু আমাকে দেখে বলো তো ক্লিয়ার কিনা। আমি তোমাদের থেকে বই থেকে আরেকবার ছকটা দেখাই দিই। দেখো C2H4, তাই না? C2H4, হ্যাঁ, C2H4 ethene, হ্যাঁ। আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, দেখো এখানে একটা জিনিস একটু ভালো করে মনে রাখতে হবে, C দুইটা হয়েছে কেন? হ্যাঁ, এখানে দেখো আমরা যখন অ্যালকেন পড়েছি তখন কিন্তু আমরা n is equal to 1 থেকে শুরু করেছি, ঠিক আছে, যে n এর মান 1। কিন্তু অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে আমাদেরকে সবসময় n is equal to 2 থেকে শুরু করতে হবে, n is equal to 2 থেকে শুরু করতে হবে, ঠিক আছে? সো n এর মান যদি এখানে 2 হয়, এখানে 2 হয়, 2 দুগুণ 4, তাহলে C2H4, দুইটা কার্বন এবং চারটা হাইড্রোজেনকেও ধরে ফেললো। এটা হচ্ছে অ্যালকিনের প্রথম সদস্য হবে এটা, এবং এটার নাম হচ্ছে ইথিন। ইথিন, মিথিন না, কিন্তু মিথিন বলে কোনো যৌগ নেই, ঠিক আছে? এটা তোমরা মনে রাখবে, মিথিন বলে কোনো যৌগ নেই, এটা হচ্ছে ইথিন। অ্যালকিনের প্রথম সদস্য হচ্ছে ইথিন, ঠিক আছে? আমি যে এখানে 1 থেকে 10 পর্যন্ত একটা যৌগের সিরিয়াল লিখেছিলাম, ওখান থেকে তোমরা মনে রাখবে। অ্যালকেনের ক্ষেত্রে আমরা মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এভাবে পাই, কিন্তু অ্যালকিনের ক্ষেত্রে মিথিন বলে কোনো যৌগ নেই, আমরা ইথিন থেকে পাই, ঠিক আছে? Ethene, propene, butene, pentene, hexene, heptene এভাবে পাই, ঠিক আছে? এই যে আমাকে রুমি পারভেজ একে পাঠিয়েছো, ঠিক আছে? সো এটা হচ্ছে অ্যালকিন। সিমিলার ওয়েতে আমি যদি অ্যালকাইন আঁকতে চাই কি আঁকবো বলতো? অ্যালকাইনের ক্ষেত্রে আমরা জানি কার্বন কার্বন তিনটা করে বন্ড থাকবে। এখানে যদি 2 হয়, এখানে যদি 2 হয়, তাহলে C2H 2 দুগুণ 4, 4 থেকে 2 গেলে 2, তাহলে একটা H একটা H, তাহলে এই কার্বনেরও চারটা হাত, এই কার্বনেরও চারটা হাত, দেখতে পাচ্ছ তোমরা? এবং এটার নাম দিব আমরা অ্যালকাইন, মানে ইথাইন। নামের সাথে কিন্তু যৌগের নামের তোমরা মিল পেয়ে যাবে। অ্যালকাইন মানে ইথাইন। হ্যাঁ রুমি পারভেজ একদম ঠিক। এর মানে আমরা অ্যালকিন এবং অ্যালকাইনের জন্য 9টা করে সদস্য পড়বো। অ্যালকেনের জন্য আমরা পড়েছিলাম 10টা সদস্য, কারণ ওখানে মিথেন অ্যাড ছিল। কিন্তু অ্যালকিন এবং অ্যালকাইনে আমি বললাম যে এন এর ভ্যালু কখনো 1 হতে পারবে না, যেহেতু ডাবল বন্ড আর ট্রিপল বন্ডের কাজ আছে এখানে। সো মানে ইথিন এবং ইথাইন থেকে শুরু হবে যৌগগুলোর নাম। তার মানে ম্যাম অ্যালকাইন তো মিথাইন পড়া যায়। আচ্ছা মিথাইন পড়া যায়, এটা রিঅ্যাকশনের মাধ্যমে বের করা যায়, এটা আমরা চ্যাপ্টারের পরের দিকে দেখতে পারবো, ঠিক আছে? স্টার্টিং এ তোমরা এটা অ্যালকাইনটা আবার বুঝান। আচ্ছা অ্যালকাইনটা দেখো, অ্যালকাইনের আমরা সাধারণ সংকেত জানি CnH2n+2। আমরা এখানে যদি n এর ভ্যালু 2 দেই তাহলে কত হয়? C2H, 2 দুগুণ 4, 4 থেকে 2 চলে গেলে 2, তাহলে কার্বন দুইটা হাইড্রোজেন দুইটা। আমাদের কন্ডিশন হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকবে। সো আমরা দুইটা কার্বন যদি এভাবে ট্রিপল বন্ড দ্বারা যুক্ত করি তাহলে এখানে এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আর এই কার্বনের সাথে 2 নাম্বার কার্বনের সাথে একটা হাইড্রোজেন দিয়ে দিলেই আমাদের হয়ে যাচ্ছে অ্যালকাইনের প্রথম সদস্য ইথাইন। Very good. আচ্ছা, তাহলে আমরা এখন অ্যালকিন প্রস্তুতিতে ছিলাম, তো আমরা এখন দেখব অ্যালকেন প্রস্তুতিতে ছিলাম, এখন আমরা দেখব অ্যালকিন এবং অ্যালকাইন থেকে আমরা কিভাবে অ্যালকেন পেতে পারি। এই পর্যন্ত সবার যদি ক্লিয়ার থাকে এবং তোমাদের খাতায় লেখা হয়ে যায় আমি এটা মুছে ফেলবো। আমাকে একটু জানাও যে এই পর্যন্ত কি সবার খাতায় লেখা হয়ে গেছে, ক্লিয়ার?